এই যে হিন্দুদের উপর হামলা হইতাছে, এই বিষয় নিয়ে আরও কিছু কথা আছে, এগুলো না বললেই না। হ্যাঁ, মানে এখন তো আমি যেটা বললাম, কিছু আমি গত ভিডিওতে যেটা বললাম যে মানে জুলাই মাস থেকে এই পর্যন্ত যত ঘটনা ঘটছে, এতে মনে হইতেছে যে মানে তাদেরটাই, মানে তাদের ঘটনা, মানে হিন্দুদের উপর হামলা বা এই ঘটনাই ঘটছে, আর কোনো ঘটনাই ঘটে না। এই যে গণহত্যা বা ছাত্র আন্দোলন, মানে এমন এমন অবস্থা এখন তারা দাঁড় করাইছে যে কোনো ঘটনাই ঘটে নাই। তো দেখেন, তারা কিন্তু মানে তাদের প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের সবারই কিন্তু অধিকার আছে যার যার পছন্দ মতো দল করা। তো সেই হিসাবে অধিকাংশ হিন্দুরা আওয়ামী লীগের সাপোর্ট করতো, এটা কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, এটা করতেই পারে, স্বাভাবিক। হ্যাঁ, তো এখন প্রশ্নটা কোন জায়গায়? এখন প্রশ্নটা দেখেন, তাদেরকে কোনোভাবে সন্তুষ্ট করা যাচ্ছে না। তাদেরকে আমরা আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর হওয়া আগ পর্যন্ত কিন্তু সাধারণ মানুষ তাদেরকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এতেও তারা সন্তুষ্ট না। এমনকি ভারতীয় গণমাধ্যম তো বলতেছে যে বিড়ালের কাছে মাছ, হ্যাঁ, মাছ পাহারা দেওয়ার দায়িত্ব দিছে, বুঝলেন? তার মানে তারা কতটা বিদ্বেষী। হ্যাঁ, তো যাই হোক, এখন যে মেন কথাটা, এখন যে তারা এরকম করতেছে, তারা কিন্তু আমি যেমন ধরেন এই যে বিপ্লব কুমার, পুলিশের বিপ্লব কুমার আছে, তারপরে বিভিন্ন আরেকটা ঘটনা ছিল, আপনার ওই যে কোন জেলায় জানি, জেলা প্রশাসক, সে জেলা প্রশাসকের কার্যালয়ে একজন ইমাম গেছে নাকি একজন ইয়া গেছে, কিসের জন্য গেছে আমার এত খেয়াল নাই। ওইখানে মানে ওই মহিলা ম্যাজিস্ট্রেট ছিল হিন্দু, উনি মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা ইমাম সাহেবের সাথে যেই ব্যবহার করছে, এগুলো কিন্তু গণমাধ্যমে আছে। তো দেখেন ওইসব কথা। তারপরে আবার আছে যেমন ধরেন আবার একটা গ্রুপ আছে হিন্দু, মানে সাধারণ না, মানে এটা সাধারণ জনগণের, সাধারণ হিন্দুদের কথা বলতেছি না, কিছু কিছু উৎসুক জনতা আছে বা তারা কি ধরনের কর্মকাণ্ড করে, তারা সংগঠন করে, তারা কি করে, তারা আপনার একটা সংগঠন মানে একটা গ্রুপ আছে, ওরা গ্রুপ খুলছে যুবক, হিন্দু যুবকরা, তারা মুসলমান মেয়েদেরকে গর্ভবতী করব, হ্যাঁ, মানে ফুসলায়া ফাসলায়া গর্ভবতী করে সন্তান দিয়া তারা ভাইগে যাবো গা, হ্যাঁ, তাদের রক্ত দিয়া যাইব গা এই জায়গায়, মানে এরকম কিন্তু ষড়যন্ত্র হইতাছে বা হইছে। এগুলো তো গণমাধ্যম আসে না, গণমাধ্যম তো গণমাধ্যমে আসবো এটা তো মানে আমরা আশাও করি না। হ্যাঁ, তো এগুলা কিন্তু ঘটনা ঘটছে। তো এগুলা কিন্তু বাঙালি মানে যে বাংলাদেশিরা আমরা যে ছাত্র আন্দোলন করে যে স্বাধীন করলাম, আমরা কিন্তু এগুলো সব ভুলে গেছি। আমরা চাইছি যে একটা সুন্দর একটা রাষ্ট্র গড়ার জন্য, বৈষম্যহীন রাষ্ট্র গড়ার জন্য। তারা কি সময়টা দিছে? দেয় নাই। তারা সময় তো দেয় নাই, দেয় নাই। তারা আবার একটা মানে তারা এই যে ঘটনাগুলো ঘটাইতেছে, এটা স্বপ্রণোদিত হোক অথবা কোনো সংগঠনের মাধ্যমে হোক, হ্যাঁ, এই যে তারা ঘটনা ঘটায় কী করলো, তাদের পূর্ববর্তী যেসব মানে দুষ্কৃতি বা বিভিন্ন ধরনের অপকর্মগুলা যেগুলো ঘটাইছিল, ওগুলা কিন্তু আবার মনে করাই দিছে। এটা কিন্তু তাদের মাথায় রাখতে হইব। হ্যাঁ, তারা কিন্তু একদম ফ্রেশ না।
ঠিক আছে? এগুলা তো সাধারণ মানুষ, বাঙালি সাধারণ মানুষ সবাই তো দেখতে পারে না। দেখা গেছে আমরা যারা ছাত্র বা আমরা মানে কিছু কিছু মানুষ দেখছে বা এগুলো সম্পর্কে জানে। আম সাধারণত এগুলো তো টিভি চ্যানেলে প্রচার হয় নাই যে সাধারণ মানুষ দেখবো। আপনি মনে করেন যদি সাধারণ মানুষ দেখে, আমি হিন্দু ভাইদেরকে বলতাছি, তাহলে আপনাদের প্রতি কি যেই সহমর্মিতা আছে এটা কি আর থাকবো? হ্যাঁ, আপনারা একবার চিন্তা করেন। তাহলে আপনাদের কর্মকাণ্ড দ্বারা কিন্তু আপনাদের পূর্ব আপনারা যেসব অপকর্ম ঘটাইছেন, আপনাদের কিছু লোকরা যেগুলো ঘটাইছে, এগুলা কিন্তু মানে আবার মনে পড়ে যাইতেছে, ঠিক আছে? এখন আর ভাই সত্যি কথা বলতে এখন আর আপনাদের উপর কোনো সহমর্মিতা দেখাইতে মন চাইতেছে না পূর্বের কথা অনুযায়ী। আপনাদেরকে এত বোঝানোর পর, এত কিছু করার পর ডাক্তার ইউনূস যখন এয়ারপোর্টে এসে একটা ভাষণ দিল, তখনও কিন্তু আপনাদেরকে নিয়েও কথা বলছে যে আপনাদের সুরক্ষা দেওয়া লাগবে। হ্যাঁ, সেনাবাহিনীর দিতাছে, আমরা দিতাছি। একটা দেশের এমন একটা পরিস্থিতিতে গ্লোজো মানে গলজো কি মুসলমানরা মরে নাই? মুসলমান এমপি, মুসলমান যারা ইয়ে আছে এমপি মন্ত্রী, এক বাড়িতে হামলা হয় নাই? হ্যাঁ, আর সাধারণ পাবলিকের ইয়ার উপরে কি ডাকাতি হয় নাই? এই যে ডাকাত যা করে ধরছে, 400 ডাকাত বিলে আওয়ামী লীগ বিলে ভাড়া করছে। তারপরে এই যে হিন্দু বাড়ি, হিন্দু মন্দিরের সামনে এই দুইজনের ধরছে, ওরা তিনজন আইছিল মোটরসাইকেল দিয়া, ওই জায়গায় দুই মানে ককটেল বিস্ফোরণ করছে। হ্যাঁ, আওয়ামী লীগ পাঠাইছে করে টাকা দিয়া। তারপরে যে সীমান্তে দেখলাম যে সীমান্তে অনেক লোক জড়ো হয়েছে। বা ভারতীয় গণমাধ্যমে কইতাছে। তো যাই হোক, ওই জায়গায় যারা প্রত্যক্ষদর্শী বা ওই জায়গা থেকে যে ভিডিওগুলো আছে ওগুলোতে দেখলাম যে মিছিলে যখন যায়, মিছিলে গেলে কি যায়, মিছিলে গেলে কি তোষক বালিশ খেতা লইয়া যায়? যায় না। হ্যাঁ, এমনি যায় দেখা যাচ্ছে মানে সবাই সিরিয়াল ধরে খাড়া রয়েছে, মানে কারোর সাথে কোনো মানে একটা মানুষ যদি দেশ ত্যাগ করতে যায় তাহলে কি তার সাথে ন্যূনতম একটা ব্যাগ থাকবো, হ্যাঁ, তার বউ বাচ্চা থাকবো, যাই হোক পরিবার ফ্যামিলির দুই একজন লোক থাকবোই। সবাই একেবারে ইন্ডিভিজুয়াল পোলা যুবক সবাই আইছে, ঠিক আছে? সব যুবক মানে মানে মিছিলে আইলে যেমনে যুবকরা বা আয়ে এরকম, হ্যাঁ, ওই টাইপের জুয়ান কতারি পোলা পাইন আইছে, যুবক টাইপের কিছু লোক আইছে, তাদের সাথে না আছে মানে আপনার ব্যাগপত্র, হ্যাঁ, না আছে তাদের সন্তান স্ত্রী ফ্যামিলির কোনো লোক টোক, মানে এইভাবে আইয়া শোডাউন করছে, ঠিক আছে? এভাবে শোডাউন করে খাড়াই রয়েছে সুন্দর। হ্যাঁ, তো এগুলা কি বোঝে না? এগুলা সাজানো গুজানো শোনেন, মানে আপনার মিথ্যার কাছে কিন্তু সত্যের কাছে কিন্তু মিথ্যা পরাজিত হয়। হ্যাঁ, আপনি আজকে নাটকটা সাজাইতেছেন, কালকে কিন্তু আপনার এগুলো প্রকাশ পাইব। হ্যাঁ, প্রকাশ পাইব, তখন আপনারা ভাবেন আপনাদের মান মর্যাদা কই যাইব। আপনাদেরকে নিয়ে মানুষ যতটা ভালোবাসা আন্তরিকতা দেখাইতেছে, এগুলো কি থাকবো? আপনারা, আমি তো বারবার বলছি আপনাদের পূর্বের কথা কিন্তু মনে হয়ে যেতেছে। আপনারা যে পূর্বে কি আপনারা না মানে আপনাদের কিছু গোষ্ঠী বা আপনাদের কিছু লোক যেই মানে কাণ্ড ঘটনা ঘটাইছে, এগুলো তো আবার মনে পড়তেছে আমাদের, তাই না? তো এগুলো যখন মিডিয়াতে প্রচার হইব তখন সার্বিকভাবে কিন্তু আপনাদের গোষ্ঠীর উপর মানে এই যে হিন্দু সম্প্রদায়ের উপরে কিন্তু একটা অভিযোগ উঠবো, হ্যাঁ, বা ওইভাবে মানুষ নেগেটিভভাবে দেখবো, আন্তরিকতা কিন্তু চলে যাবে। এগুলো কিন্তু ভয়াবহ অভিযোগ, আমি যেগুলো বললাম এগুলো কিন্তু ভয়াবহ অভিযোগ, ঠিক আছে? হ্যাঁ, আপনারা ওগুলা মাথায় রাখেন, বিবেচনা করেন।